ফ্রেন্ডস, অনেকদিন পরে আমাদের এই জমির দিকে এলাম, অনেক দিন পর একটা সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো। সবাইকে হাই করে দাও, হাই করে দাও সবাইকে,
Hi.
বলো how are you, বলো সবাইকে।
How are you? Um,
এই হচ্ছে একটা সুন্দর প্লেসে আছি, দারুণ লাগছে। হম, এই যে দেখেছেন পেছনে একটা দৃশ্য দেখুন, আমের, আমাদেরই আম গাছ, তাই তো? আমাদের তো অবশ্যই। হম, পটলের জমিগুলো খুব শান্তি তো এই গরমে, ভীষণ ভালো লাগছে ফ্রেন্ড। ওহ,
একটা।
সকালবেলায় বই পড়েছিলে তো?
হ্যাঁ,
পড়নি?
পড়েছি।
বাহ, তাহলে এখন কি বাড়ি যাবো? চলো। হুম, চলো বাড়ি যেতে হবে। এই কত সুন্দর কাঁচা টমেটো, এই দেখো টমেটো, বাহ বাহ বাহ, বাড়ি নিয়ে যায় না কেন তুলে? এই দেখুন,
ঠাম্মা তো নিয়ে যায় না,
ঠাম্মা নিয়ে যায়?
ঠাম্মা নিয়ে যায় না।
নিয়ে যায় না, বলবা যে কত টমেটো আছে আমাদের খেতে, নিয়ে যাও না কেন? হ্যাঁ, এই দেখো, তাই তো, হ্যাঁ
এই পটল, এই পটলগুলো নিয়ে যায় না ঠাম্মা।
নিয়ে যায় না?
না।
বলবো আজকে যে এত টমেটো মাঠে আছে, কেন নিয়ে যাও না? ঠিক আছে, পটল তো নিয়ে যায়।
এ পাখি
কই পাখি? এই বাবা, তাই তো, অসাধারণ দৃশ্য, তুমি তো ভালো দেখেছো, কি অসাধারণ দৃশ্য। ও বাবা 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 বাবা, আমি মুগ্ধ হয়ে গেলাম। তুমি কি করে দেখলে সোনা? কি এত সুন্দর দৃশ্য কি করে দেখলে সোনা তুমি? আমি তো পাগল হয়ে গেলাম দেখে। হুম, কি করে দেখলে তুমি?
ডিমে ছিল, ডিমে
বাবা, কি সুন্দর দৃশ্য, এ তো ভাইরাল দৃশ্য। এ কি বাংলা, কি অপরূপ দৃশ্য। আহারে, একটি ধানের গাছে দুইটি পাখি বসে ধান খায়। আহা হা হা, ওফ, ও মা আছে না?
ওর মাছ।
এই তোমাদের মা আছে। কি দারুণ ভিডিও, কি সুন্দর লাগছে।
এগুলো আগের দিন বড়
হ্যাঁ, তুমি কি করে দেখলে সোনা? মানে কি করে দেখলে তুমি? কি সুন্দর দৃশ্য।
ডিমে থাকে।